আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে বস্তায় আদা চাষ করতে হয় আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তা ভর্তি মাটি, এই মাটিগুলো অনেকটাই ঝুরঝুরে করে নিয়েছি আমি। এবং এই মাটিটা তৈরি করার জন্য আমি গোবর ব্যবহার করেছি, হয়তো বা অনেকের গোবর না থাকতে পারে, তো না থাকলেও সমস্যা নেই, জৈব সার বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। এবং প্রতি বস্তায় যদি সবগুলো বস্তায় সমহারে করা যায় তাহলে ভালো। আপনি যদি প্রতি বস্তায় আধা কেজি দেন তাহলে প্রতিটা বস্তায় আধা কেজি যাতে হয় এরকম। এবং রাসায়নিক সার হিসেবে এমওপি এবং জিঙ্ক সালফেট এই দুইটি সার 5 গ্রাম 5 গ্রাম মোট 10 গ্রাম করে গড় পর্তায় যাতে পড়ে এরকমভাবে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এভাবে নিয়ে আসছি। আমি প্রথমে যেভাবে মাটিটা তৈরি করেছি, ছাই, বালু, গোবর, রাসায়নিক সার এবং আমি কিছু পরিমাণ করে জৈব সার ব্যবহার করে মাটিটা তৈরি করে নিয়েছি। মাটিটা তৈরি করার সময় সারটা 2 থেকে 3 দিন এরকম সময় যদি আপনারা মাটির সাথে মিশিয়ে পলিথিন দিয়ে ঢেকে রেখে তারপর যদি বস্তা ভর্তি করেন তাহলে ভালো। তবে এক্ষেত্রে আমি এখানে বস্তা করেছি খুবই অল্প পরিমাণ। আমি গত বছরে 10টা বস্তা আদা চাষ করে মোটামুটি ফলন পেয়েছি আনুমানিক 2 থেকে 2 কেজি প্রায় আর কি, কিছু কমও আছে, 2 কেজিও আছে, আবার কিছু পরিমাণ বেশিও আছে। এই যে দেখতে পাচ্ছেন, একটি বস্তাকে আপনারা দুইটি খণ্ডে ভাগ করে নিতে পারেন, তাহলে একটি সিমেন্টের বস্তা দিয়ে আপনাদের আদার বস্তা তৈরি হবে দুইটি। আমি একটি বস্তা দিয়ে একটি তৈরি করেছি, উপরে কিছু অংশ কেটে ফেলে দিয়েছি। এর কারণ হলো আমি এই বছর মাটি বেশি নেওয়ার কারণটা আপনাদেরকে আমি অবশ্যই বলছি যে বস্তায় আদা চাষ করে আপনার যারা বেকার আছেন বা যাদের একটু ছায়াযুক্ত পরিত্যক্ত স্থান আছে তারা এই ফসলটি করতে পারেন। এই মশলা জাতীয় ফসল খুবই লাভজনক। আমি জৈব সারটি ব্যবহার করেছি কাজীর। আমি এক বস্তা সার প্রয়োগ করেছি 60টি বস্তার জন্য। গত বছর 10টি বস্তা করেছিলাম এবং আগামীতে আমি ইনশাল্লাহ এই বছর আদার চাষটা করে আমি আগামী বছরে মিনিমাম 1000 বস্তা চাষ করব বলে আশাবাদী। এখন দেখাচ্ছি আপনাদেরকে যে আদাটুকু আপনারা কিভাবে অঙ্কুরোদ্গম করে তারপর বস্তায় লাগাবেন। সরাসরি বস্তায় লাগাইতে পারেন, কিন্তু পূর্ববর্তী সময় যদি অঙ্কুরোদ্গম আপনারা যদি নিজে থেকে করে নেন তাহলে ভালো। দেখেন এগুলো অঙ্কুরোধ হয়েছে, প্রতিটা কন্দ থেকেই অঙ্কুরোদ্গম হয়েছে। আমার এটি জাত হচ্ছে বগুড়ার জাত। গত বছর আমি দেশীয় জাত করেছিলাম এবং আগামী বছর যাতে পর্যাপ্ত পরিমাণ বস্তা করতে পারি এই জন্য আমি এগুলোকে সংরক্ষণের জন্য আমি এই চাষটা করেছি। দেখতে পাচ্ছেন ছাই, বালু, দিয়ে এই আদাটুকু আপনারা কন্দগুলো ছাই এবং বালুর ভিতরে আপনারা ঢুকিয়ে রাখবেন, তাহলে অল্প সময়ে 15 থেকে 20 দিনের ভিতরেই মানে খুব সুন্দরভাবেই অঙ্কুরোদ্গম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার ছাই এবং বালু কন্দ থেকে অঙ্কুরোদ্গম হয়ে গেছে। এটি আমি বস্তায় লাগিয়ে দেব। আপনারা চাইলে সরাসরি বস্তায় লাগাতে পারেন বা রোপণ করতে পারেন, কিন্তু সরাসরি লাগালে হয় কি, অনেক সময় অনেক কন্দগুলো আপনার মিসিং হয়ে যায়, অঙ্কুরোদ্গম হয় না। আপনি রোপণ করে আসলেন, তখন আপনার ওই মানে কতগুলো রোপণ করলেন না করলেন সেটা বুঝতে অসুবিধা হয়। প্রতিটি অঙ্কুরোদ্গম অংশ থেকে আপনার আদাগুলোকে কেটে নিতে পারেন। এখন আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখেন, এখন যে অংশটুকু কাটা হয়েছে ওই অংশটুকুকে আমি ছাই দিয়ে, যাতে ফাংগাস আক্রমণ না হয়, একটু ছাইয়ের সাথে মিশিয়ে দিয়েছি। আদার মাঝে ফাংগাস আক্রমণ হয়, এই কারণে বস্তায় ছাই ব্যবহার করতে হয়। তো এগুলোকে বস্তায় রোপণের জন্য আপনারা বস্তার মাটির 1 ইঞ্চি বা যাতে অঙ্কুরোদ্গম অংশটুকু মাটির নিচে চাপা না পড়ে এইভাবে রেখে দিবেন। দেখেন আমি রোপণ করছি যাতে অঙ্কুরোদ্গম অংশটুকু উপরে থাকে হালকা, এবং পরবর্তী সময় আপনারা ছাই হালকা পরিমাণ ছাই উপর দিয়ে ছিটিয়ে দিবেন, কারণ আদা কিন্তু ফাংগাস আক্রমণ হয়, এটি ছায়াযুক্ত স্থানে খুব ভালো হয়। আর বিশেষ একটি পরামর্শ থাকবে আমার এই চ্যানেল থেকে, যেহেতু ভিডিওটি দীর্ঘ সময় যাবৎ দেখছেন, সেহেতু সেটি হলো প্রতিটা বস্তায় আপনারা যদি পর্যাপ্ত ছায়াযুক্ত স্থান না থাকে এবং বেশি পরিমাণ বস্তা তৈরি করে আদা চাষ করেন, তাহলে প্রতি বস্তার মাঝখানে একটি করে মরিচের চারা অথবা বীজ রোপণ করে দিবেন। মরিচের চারা অথবা বীজ যদি রোপণ করেন তাহলে আপনার বস্তায় যেহেতু বিভিন্ন ধরনের খাবার রাখা আছে, পুষ্টিগুণ আছে, সেহেতু আপনার মরিচ গাছটি কিন্তু হয়ে যাবে এবং উপর থেকে সে আদা গাছটিকে একটু ছায়া দিবে। এরকমভাবে প্রতিটা বস্তায় আমি 3টি করে কন্দ লাগিয়ে দিব। অনেকে বেশি দিতে পারেন বা কম দেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু বস্তাটা তৈরি করছেন এই জায়গায় কমের প্রয়োজন নাই, বেশি করে দিয়ে দেবেন। তো ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।